লা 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 হুম হুম। একটা প্রহর ছিলো যে প্রহরে প্রিয় চাঁদ মুখের হাসি হাসা পরি পাশে ছিলো। একটা প্রহর ছিলো যে প্রহরে প্রিয় চাঁদ মুখের হাসি হাসা পরি পাশে ছিলো, গুমোট অন্ধকার পরিবেশে আলো ছড়িয়েছিলো আমার জীবনে, আমার জীবনে। কেউ আর আজ পরীর মতো হাসে না, কেউলি আর পূর্ণিমা আলো ছড়ায় না। কেউ আর আজ পরীর মতো হাসে না, কেউলি আর পূর্ণিমা আলো ছড়ায় না। এটা কি নিজের ভাগ্যকে দোষারোপ করব, নাকি নিরব হাসি মুখ রেখে অজস্র অশ্রু নয়ন জীবন পার দেব? এটা কি নিজের ভাগ্যকে দোষারোপ করব, নাকি নিরব হাসি মুখ রেখে অজস্র অশ্রু নয়নে জীবন পার করব? একটা চোরাই ভাতি অভিমান দুপুর ছিলো, অভিমান করে চুপটি মেরে বসে থাকা তুমিটা ছিলে বলে। জানতে চাওয়া অভিমান বুঝেছিল তোমার মন কথা, জানতে চাওয়া অভিমান বুঝেছিল তোমার মন কথা। দুলোকমা আমার হাতে এক থালায় বসে খাবার খাওয়ার আত্ম অভিপনা, আত্ম অভিমানাপনা। সত্যি বিধাতার দেয়া ছিল সেরা থেকে সেরাময় দৃশ্য অভ্যর্থনা। কেউ আর আজ অভিমানের মতো অভিমান করে না, কেউলি আর অভিমান ভুলে জড়িয়ে ধরে না। কেউ আর আজ অভিমানের মতো অভিমান করে না, কেউলি আর অভিমান ভুলে জড়িয়ে ধরে না। এটা কি নিজের ভাগ্যকে দোষারোপ করব, নাকি নিরব হাসি মুখ রেখে অজস্র অশ্রু নয়নে জীবন পার দেব? একটা নিছক বিচ্ছেদের নীরব পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, বেনামি খাতায় নিজেদের স্বাক্ষর হয়েছিল, যা হবার নয়, যা ভাববার নয়, বেলা শেষের দিনলিপির সমালোচনায় তাই মুখ থুবড়ে পড়ল। কেউ আর পরীর মতো হাসে না, কেউ আর পরীর মতো হাসে না, কেউ আর পাশে অভিমান চোরাই ভাতি সন্ধ্যা আলো দিতে আসে না, কেউ আর পরীর মতো হাসে না, কেউ আর পরীর মতো হাসে না, পাশে কেউ আর অভিমান চোরাই ভাতি সন্ধ্যা আলো দিতে আসে না। এটা কি নিজের ভাগ্যকে দোষারোপ করব, নাকি নিরব হাসি মুখ রেখে অজস্র অশ্রু নয়নে জীবন পার দেব? লা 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 লা।